প্রধানমন্ত্রীর হাতে থাকা অগাধ ক্ষমতা কি এবার কমবে? নতুন সংবিধান সংস্কার প্রস্তাবে রাষ্ট্রপতির ভূমিকা বাড়ানো হলেও সব দলকে এক জায়গায় আনা এখনও চ্যালেঞ্জ। সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব, প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা সীমিত করতে রাষ্ট্রপতির নিয়োগ ক্ষমতা বাড়ানো হবে। সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট। আর দীর্ঘদিন এক ব্যক্তি যেন একই পদে থাকতে না পারেন সে বিষয়ে বিধান আনা হবে। তবে এখানেই শুরু হয়েছে মতপার্থক্য। বিএনপি ও কয়েকটি দল বলছে, এই সংস্কারে ক্ষমতার ভারসাম্য পুরোপুরি আসছে না। দীর্ঘদিন ধরে একজনই ছিলেন প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং দলের প্রধান। এতে ক্ষমতা কেন্দ্রীভূত হয়েছে তার হাতে। কমিশনের প্রস্তাব, এবার প্রধানমন্ত্রী হলে কেউ আর দলীয় পদ বা সংসদ নেতা হতে পারবেন না। তবে এই সুপারিশেও বিএনপি সহ কয়েকটি দল মতানৈক্য জানিয়েছে। প্রধানমন্ত্রীর ক্ষমতা কিছুটা সীমিত হলেও রাষ্ট্রপতির ভূমিকা বাড়ছে। নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, প্রেস কাউন্সিল ও আইন কমিশন সহ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে সরাসরি নিয়োগ দেবেন রাষ্ট্রপতি। এমনকি বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়োগের ক্ষমতাও আসছে রাষ্ট্রপতির হাতে। কিন্তু এই প্রস্তাব নিয়েও মতবিরোধ আছে। বিএনপি এবং আরও কয়েকটি দল বলছে, রাষ্ট্রপতির হাতে এত নিয়োগ ক্ষমতা দেয়া হলে সেটা ভবিষ্যতে অন্য জটিলতা তৈরি করতে পারে। সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করার প্রস্তাবও এসেছে। উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু হলে সরকারি দলের একক সংখ্যাগরিষ্ঠতা ভাঙবে, ক্ষমতার ভারসাম্য আসবে। তবে বিএনপি এই পদ্ধতির পক্ষে নয়। তবে কিছু বিষয়ে সব দল একমত হয়েছে। যেমন, একজন সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন। জরুরি অবস্থা ঘোষণায় মন্ত্রিসভার অনুমোদন লাগবে। আর সেই বৈঠকে বিরোধী দলীয় নেতার উপস্থিতি বাধ্যতামূলক হবে। নির্বাচন কমিশন গঠনে বাছাই কমিটি গঠিত হবে। সংসদের গুরুত্বপূর্ণ কিছু কমিটির সভাপতির দায়িত্ব বিরোধী দলের হাতে যাবে। তাহলে প্রশ্ন থেকেই যাচ্ছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা আসলে কতটা কমছে, নাকি ক্ষমতার ভারসাম্য আনার চেষ্টা কাগজেই সীমাবদ্ধ থাকছে? সংবিধান সংস্কার নিয়ে ঐকমত্য তৈরি হলেও বড় রাজনৈতিক দলগুলো যখন ভিন্ন অবস্থানে থাকে, তখন তা কার্যকর হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিত হলো কতটুকু, বড় প্রশ্ন রয়ে গেল এখানেই।